দাম হচ্ছে দাম হচ্ছে কমে গেছে বলো দিন।
কত বেঁধে থাকছে?
কখন বেচে দেবে এরা বলো না। ধরেন আরে ও টাকা ধরেন ধর আরে এ কি কয়
নিয়ে চলে গিয়েছিল, আবার কিন্তু ওটা ব্যাক নিয়ে আসলো। দেখা যাক সর্বশেষ কত টাকায় গরুটা
আসসালামু আলাইকুম। প্রান্তিক খামারের গোয়ালঘর পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আমি আছি আপনাদের সাথে শাহিন আলম। বরাবরের মতোই আজকে আছি শিয়ালমারি হাটে। আপনাদের সাথে কিছু গরু ক্রয় বিক্রয়ের দৃশ্য দেখাবো এবং হাটের চিত্র দেখাবো। অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখবেন তাদেরকে জানাই অগ্রিম ভালোবাসা ও শুভেচ্ছা। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
তিন হাজার কম বেচে দেবে গরু কখন বেচে দেবে এরা বলো না। ধরেন আরে ও টাকা ধরেন ধর আরে এ কি কয়?
কোন গরুটা ভাই? দুটাই নাকি?
এই না এ দাম বেশি কি বলতে হবে না। দাম হচ্ছে দাম হচ্ছে কমে গেছে বলো দিন।
কত বেঁধে থাকছে?
হয়নি না, মেলা ভাত
এখন হয়নি।
আমি এর কথা মানছি,
আমার কি না বেশি সাতষট্টি সকালে করে গেছে এগারোটা করে সকালে সাতষট্টি করে কিনা না ওই এক হাজার হবে না, এক হাজার হবে না, সিন্দি হবে না, এক হাজার হবে না।
কত কত দিছে ওটা?
কিসের এক হাজার?
শুনছো? এখন
কিসের এক হাজার?
কি
কিসের এক হাজার? তারপর কিসের এক হাজার?
একশো টাকা তোমার কি আমি দেবো? দাম
ভাই তোর দিয়া ভালো ছিল রে,
গাড়ি মারছে?
তোর দিয়া ভালো ছিল।
আমার লিখলো না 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 কাকা না,
দেখি দেখি টাকা দেখি,
হবে না,
এবার আমি একটা কথা বলি, একবারে ভাই এক টাকা নেবে কথা দিলে এক টাকা না
কম না।
এই টাকা দে।
দিয়ে দাদা, দিয়ে না নিয়ে কি হলো?
আর ধরে আমার কাছে ছেলে তোর আমি খুলিয়ে দি পাল্লা।
কোনটা
না,
এত খেয়েছো হয় নাকি?
এটা লাত্তি দিছে, এই খাস করে বাসা দিছে রে।
ওইটা লাতে মারছে। না, ওইটা ওইটা
নাই নাই
ওটা পাগলের লাল কথা করে কাম করে।
ঠাস করে মারছে।
আচ্ছা হে তো আরে দে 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 আর বড় শুনি।
হুম, আমি আর নেবো না কাকা, না।
আরে আরে বড় হ্যাঁ, অত খেয়েছি গরু লস হোক, আমার আটটা লাভ হয়েছে, একটা ক টাকা খাবে এটা?
এরকম কথা বললি, এরকম কথা বললি, যা কর দিঘা
হ্যাঁ হ্যাঁ, দাম হচ্ছে না, দাম না না আর না।
যা আজকে তোর ফোন করে তুই খাবি।
হ্যালো,
দেখতে পাচ্ছিলেন কিন্তু উনি দামাদামি করছিল।
গরুটি কিন্তু চলছে অলরেডি, নিয়ে চলে গিয়েছিল, আবার কিন্তু গরুটা ব্যাক নিয়ে আসলো। দেখা যাক সর্বশেষ কত টাকায় গরুটা বিক্রয় হয়। সেই মতো দর্শক থাকুন পাশে, দেখা যাক সর্বশেষ কি অবস্থা হয় গরুটির সাথে। পাশে কিন্তু আর একটা গরু বিক্রয় চলছে অলরেডি, বর্তমানে সম্ভবত ফ্রিজিয়ান গরুটি। দাম চলছে।